মোনাজাত শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের সকল গুনাহ মাফ করে দাও।
আমিন।
গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করো। তওবা করতেছি আল্লাহ, তওবার উপরে অটল থাকার তৌফিক দান করো।
আমিন। আমিন।
আল্লাহ চোখের গুনাহ, মুখের গুনাহ, কানের গুনাহ, হাত পা, অন্তর অন্তরের গুনাহ সবকিছু থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের হেদায়েত দিয়ে দাও।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের ইমানদার বানায় দাও, মজবুত ইমান, খাঁটি ইমান দান করো। আল্লাহ আমাদের এই আমলগুলো শুদ্ধ করে দাও, আমলগুলো সমস্ত ভুল ত্রুটি তুমি দূর করে দাও, আমাদের সংশোধন করে দাও। আল্লাহ আমাদের নিয়তকে সহি করে দাও, নিয়তকে খালিস বানায় দাও।
আমিন।
আল্লাহ তোমার খাঁটি বান্দাবান্দি হিসেবে কবুল করে নাও। যেই কাজ করলে জান্নাতে যাইতে পারে সেই কাজের তৌফিক দান করো।
আমিন।
যেই কাজ করলে জাহান্নামে যেতে হয় কাজ থেকে হেফাজত করো।
আল্লাহুম্মা
আল্লাহ আমাদের মধ্যে অনেকেই বিপদগ্রস্ত, আল্লাহ বিপদ দূর করে দাও, অভাবের অভাব দূর করে দাও, ঋণী ঋণ পরিশোধের তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ হালাল রিজিকে সবাইকে বরকত দান করো। আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করো।
আমিন।
আল্লাহ যারা প্রবাসে আছে তাদেরকে হেফাজত করো। আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো।
আল্লাহুম্মা আমিন।
হালাল রিজিকের সন্ধান করে দাও, হালাল রিজিকে বরকত দান করো। আল্লাহ তাদের রেখে যাওয়া আত্মীয় স্বজনকে তুমি আল্লাহ সঠিক পথে রাখো, হেফাজতে রাখো। আল্লাহ আমাদের মধ্যে যারা ব্যবসায়ী আছে সহি তরিকায় ব্যবসা করার তৌফিক দান করো। আল্লাহ যারা চাকরিজীবী হালাল চাকরি করার তৌফিক দান করো। অবৈধ হারাম দুই নম্বর সুদ ঘুষের চাকরি ব্যবসা থেকে আমাদের ফিরে আসার তৌফিক দাও।
আমিন।
আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ, শেফা দান করো।
আল্লাহ আমার আম্মা অসুস্থ, ফুফু অসুস্থ, এখানে যারা আছে তাদের অনেকে অসুস্থ, তাদের আত্মীয়রা অনেক অসুস্থ, সবাইকে শেফা দান করো, শেফা আজিল কামেল দাইম নসিব করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের অনেকে ঈমান নিয়ে কবরে চলে গেছে, কারো দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান, নাতি, আল্লাহ প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা ঈমানের সাথে কবরে চলে গেছে মাফ করে দাও, কবরে আযাব থাকলে বন্ধ করে দাও। এই মাহফিলের ওসিলা করে তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও, তাদের জন্য বেশি বেশি দান সদকা করে সওয়াব পাঠানোর তৌফিক দান করো। আল্লাহ মাহফিল যারা আয়োজন করেছে, যারা সহযোগিতা করেছে, যারা এসেছে, সময় দিয়েছে, সবাইকে কবুল করে নাও। এই ওসিলা তাদের পরিপূর্ণ হেদায়েত দিয়ে দাও, খাঁটি ইমানদার মুসলমান বানায় দাও।
আমিন।
সন্তান আমাদের যাদের সন্তান নাই নেককার সন্তান দান করো, যাদের সন্তান আছে আল্লাহ তাদেরকে নেককার বানায় দাও, সুশিক্ষা শিক্ষিত করে দাও, দ্বীনি ফরজ জ্ঞান তাদেরকে শেখার তৌফিক দান করো, কোরআন ওয়ালা সুন্নাহ ওয়ালা বানায় দাও।
আমিন।
আল্লাহ গোটা পরিবারকে তুমি তাকওয়া ওয়ালা বানায় দাও। আল্লাহ যাদের পিতামাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে তাদের সঠিক খেদমত করার তৌফিক দান করো, তাদের খেদমত করে তোমার রহমত তোমার জান্নাত কামায়ের তৌফিক দান করো। আল্লাহ আমাদের ব্যবহারে তারা যেন কষ্ট না পায়, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থ রাখো। আল্লাহ তাদেরকে হায়াতে তাইয়্যিবা নসিব করো। আল্লাহ হায়াত না থাকলে ঈমানের সাথে তাদের নিয়ে যাও। আল্লাহ ঈমান অবস্থায় আমাদের যাওয়ার তৌফিক দিও, ঈমান অবস্থায় থাকার তৌফিক দিও। আল্লাহ আমাদের সবাইকে পর্দা পশিদা মেনে চলার তৌফিক দিও। আল্লাহ কুফরি থেকে হেফাজত করো, নেফাকি থেকে হেফাজত করো, ফিস্ক ফুজুর থেকে হেফাজত করো, খাঁটি আল্লাহ বানায় দাও। আল্লাহ আমাদেরকে তোমার নবীর প্রেমিক বানায় দাও, আল্লাহ তোমার আশিক বানায় দাও, আল্লাহ তোমার তোমার নবীর ভালোবাসা দিয়ে দিলটা ভরপুর করে দাও, তোমার নবীর সুন্নাত অনুযায়ী আমার জীবনকে সাজায় দাও। আল্লাহ আখিরাতকে তুমি আমাদের নাজাতের জায়গা বানায় দিও, দুনিয়াকে আখিরাতের নাজাত কামায়ের জায়গা বানায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।